সন্দেশখালীর কর্ণখালীতে শাহজাহানের রাজত্বে প্রকাশ্যে নতুন অভিযোগ, সিএনএর হাতে এক্সক্লুসিভ সেই তথ্য। সরকারি প্রকল্পে বাঁধ করার জন্য শিবপ্রসাদ হাজরা জমির মালিকদের থেকে চার হাজার টাকা করে নিয়েছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। আমাদের প্রতিনিধি অয়ন গোটা পরিস্থিতি তুলে ধরলেন বিশেষ রিপোর্টে, নজর রাখবো সেদিকে।
সন্দেশখালীর কর্ণখালীতে আরো নতুন এক অভিযোগ শাহজাহানের রাজত্বে। সেখানে দাঁড়িয়ে সিএনএর হাতে ইতিমধ্যেই এক্সক্লুসিভ তথ্য এবং সেখানে দেখা যাচ্ছে এই যে নদী বাঁধ, সেই কর্ণখালীর যে নদী বাঁধের উপরে আমি দাঁড়িয়ে রয়েছি, এই নদী বাঁধ সরকারি প্রকল্প, সেখানে এই সরকারি প্রকল্পে বাঁধ করার জন্য শিবপ্রসাদ হাজরা তারা জমির মালিকদের কাছ থেকে বিঘ প্রতি চার হাজার টাকা করে নিয়েছেন, এমনটাই অভিযোগ করছেন। সরাসরি একেবারে সেই এই ধরনের যে নদীর পাশে যে বাঁধ, সেই বাঁধের উপরেই বসে রয়েছেন গ্রামবাসীরা। সরাসরি একেবারে তাদের মুখ থেকে শুনবো যে ঠিক কি অভিযোগ।
এখান থেকে ভোলাখালি আর খুলনা, এইখানে সবারই দু তিন বিঘে, চার বিঘে, পাঁচ বিঘে করে জমি আছে। তাদের প্রত্যেকের কাছ থেকে নেওয়া হয়েছে। তাদের প্রত্যেকে প্রতিশ্রুতি দিয়েছিল শিবু হাজরা যে তোমরা তোমাদের জব কার্ডের টাকা থেকে কি তোমাদের কাছের থেকে টাকা তুলে ভেড়িটা বানান, বানিয়ে বানালে আমি পরে আপনাদেরকে এই টাকা জব কার্ডের মাধ্যমে ফিরিয়ে দেবো, কিন্তু দেয়নি। মিনিমাম অ্যামাউন্ট হবে আশি আশি থেকে নব্বই হাজার টাকা, সেই টাকা উনি তুলে খেয়েছেন, আমাদেরকে আমাদেরকে টাকা দেয়নি, জব কার্ডেই টাকা দেয়নি।
দু বছর তো হয়ে গেল এই কাজটা করে, এতদিন পাইনি, আর কি পাবো বলে মনে হয়? আর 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 আশাও রাখছি না যেটা আমরা পাবো বলে।
এই যখন টাকা নিতে এসেছিল কি বলেছিল তারা?
ওরা বলেছিল যে হচ্ছে কি এই মানে নদীর বাঁধের বাঁধের কাজ করার জন্য যারা ছোট ছোট পকেট ঘেরি আছে যাদের যেসব কৃষকদের কাছে, তাদের কাছ থেকে ওনারা হচ্ছে কি ওই চার হাজার টাকা করে একটা বরাদ্দ করেন, করে নিয়ে বলছে আপনারা ওই কাজটা শুরু করুন, শুরু মানে আপনাদের ওই গাঁটের টাকা দিয়ে ওই কাজটা শুরু করুন, শুরু করার পরে আমরা হচ্ছে কি জব কার্ডের মাধ্যমে আপনাদের আপনাদের টাকাগুলো ফেরত দিয়ে দেবো।
এই মুহূর্তে যে বিস্ফোরক জায়গাটা, অর্থাৎ গ্রামবাসীরা তারা তো যা টাকা দিয়েছেন সেই টাকা ফেরত পাওয়ার আশা এক প্রকার রাখছেনই না, অন্যদিকে সব জমির মালিকদের থেকেই টাকা নেওয়া হয়েছে এমনটাই অভিযোগও রয়েছে। শিবপ্রসাদ হাজরা সে প্রতিশ্রুতি দিয়েছিল, বলা হয়েছিল পরে জব কার্ডের মাধ্যমে টাকা দেওয়া হবে, কিন্তু সেই টাকা দেওয়া তো দূরস্থ, মানে সেই টাকা পাওয়ার তো কোনো রকম আশাই তারা রাখছেন না।
একের পর এক চাঞ্চল্যকর তথ্য সিএনএর হাতে। সরকারি প্রকল্পে বাঁধ করার জন্য এই শিবপ্রসাদ হাজরা জমির মালিকদের থেকে চার হাজার টাকা করে নিয়েছে। শুধু তাই নয়, বলা হয়েছিল পরবর্তীতে জব কার্ডের মাধ্যমে সেই টাকা ফিরিয়ে দেওয়া হবে। অ্যামাউন্ট আশি থেকে নব্বই হাজার টাকা এবং আমাদের জব কার্ডে কোনো টাকাই দেয়নি, এমনটাই বিস্ফোরক অভিযোগ। এবং সেই টাকা পাওয়ার কোনো আশা নেই গ্রামবাসীদের। এখানে সব জমির মালিকদের থেকেই টাকা নেওয়া হয়েছে এমনটাই অভিযোগ। এবং জব কার্ডের মাধ্যমে জব কার্ডের মাধ্যমে টাকা দিয়ে সেই টাকা ফিরিয়ে দেওয়া হবে এমনটাও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল শিবপ্রসাদ হাজরার তরফ থেকে। কিন্তু প্রতিশ্রুতি সার, যদিও সেই জব কার্ডে এখনো পর্যন্ত টাকা ঢোকেনি এবং এরপরে যে আগামীতে তারা সেই টাকা পাবেন না সেটাও তারা নিশ্চিত হয়ে গিয়েছেন। কিন্তু একের পর এক অভিযোগ, একের পর এক অভিযোগে বিদ্ধ সন্দেশখালী। গ্রামবাসীরা তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা অভিযোগ করছেন। জব কার্ডের মাধ্যমে টাকা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা দেওয়া হয়নি। সন্দেশখালীর কর্ণখালী থেকে এমনটাই অভিযোগ, শাহজাহানের রাজত্বে প্রকাশ্যে নতুন অভিযোগ। সরকারি প্রকল্পে বাদ করা হবে, কিন্তু তাতেও নাকি জমির মালিকদের থেকে চার হাজার টাকা করে নেওয়া হয়েছিল। এই মুহূর্তে যা পরিস্থিতি, বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজলদা, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। একের পর এক অভিযোগ সন্দেশখালীর মহিলারা তারা করছেন, তারা নতুন যে অভিযোগ, নতুন ভাবে যে অভিযোগ সামনে আসছে তাতে সরকারি প্রকল্পে বাঁধ নির্মাণ করা হবে, তার জন্য জমির মালিকদের কাছ থেকে চার হাজার টাকা করে নেওয়া হয়েছিল, কি বলবেন?
যেমন করে পেরেছে না তেমন ভাবে টাকা তুলেছে, যে যেমন ভাবে পেরেছে, যেমন হতো না গো অ্যাজ you like, সেরকম এরা করেছে গো অ্যাজ you collect, যেমন ভাবে ইচ্ছে তেমন ভাবে টাকা তুলেছে। যেখান থেকে আপনি বলুন তো, সরকার বাদ দেবে, আমার বাড়ির জমির মালিককে আমার পয়সা দিতে হবে কেন?
আমি যদি নিজের বাড়িতে পাঁচিল লাগাই আমি পয়সা দেবো, কিন্তু সরকার যদি বাঁধ দেয়, কোনো জায়গায় শুনেছেন পাবলিককে পয়সা দিতে হয়? আগে ট্রামে বাসে ট্রেনে লেখা থাকতো পকেট মার হইতে সাবধান, এখন আর লেখে না। কারণ পকেট মাররা পকেট মারি ছেড়ে এখন তৃণমূলে গিয়ে শাহজাহান হয়েছে, কেউ উত্তম হয়েছে, কেউ আপনার এ হয়েছে, শিবু হাজরা হয়েছে। এরা যেভাবে পারছে মানুষকে লুট করছে, যেভাবে পারছে। হ্যাঁ, আর মানে
সজলদা, সজলদা এখানেই শেষ নয়, এই অ্যামাউন্টটা আশি থেকে নব্বই হাজার টাকা বা তারও বেশি, এবং গ্রামের মানুষদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে জব কার্ডের মাধ্যমে টাকা ফিরিয়ে দেওয়া হবে, আর সেই আশাও গ্রামের মহিলারা রাখছেন না।
না না কি করে কি দেখুন, প্রথম কথা হচ্ছে জব কার্ডের মাধ্যম দিয়ে কি এই টাকাটা ফেরানো যায়? জব কার্ডের মাধ্যম দিয়ে কি এই টাকাটা ফেরানো আদৌ যায়? গ্রামের মানুষ সরল সাদাসিধে, কম বোঝেন বা বুঝেও কিছু বলতে পারেন না, যা বলে তাই শোনে। হ্যাঁ? আর এদের এখন এদের জ্বলে যাওয়া পোলট্রি খামার পাহারা দিচ্ছে কারা? পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কাদের? বিরোধীদের। লজ্জা বলে কিছু নেই একটা সরকারের। এদেরকে এই সমস্ত এই শিবু শাহজাহানদের ধরে না জল বিচুটি দেওয়া উচিত। আগেকার দিনে গ্রামের মহিলারা বলতেন জল বিচুটি, সেটা এদের দেওয়া উচিত। এদের নিয়ে কি
একদমই তাই, অনেক অনেক বোঝা যাচ্ছে সজলদা, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ কথা বলছিলাম তার সঙ্গে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সুজনবাবু, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। আরো অভিযোগ, নতুন নতুন অভিযোগ সামনে আসছে, তা হয়তো বর্তমান মোড়কে একদমই নতুন নয় বললেও চলে, কারণ এই শিবপ্রসাদ হাজরা সরকারি প্রকল্পে বাঁধ নির্মাণ হবে সে কারণে গ্রামবাসীদের জমির মালিকদের কাছ থেকে চার হাজার করে টাকা নিয়েছেন, জব কার্ড মারফত আবার ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন।
পুরনো জমিদাররা যেমন করত, নানান অছিলায় ছিলায় নানান রকমের ট্যাক্স, চাপ, টাকা তোলা, সব রকমের। যেদিকে চোখ গেল সে জমিটা আমার, অত ওই জমি দিতে হবে। আদিবাসীর জমি দিয়ে দেবে, তফসিলি সম্প্রদায়ের মানুষ তার জমি দখল করবে ফিশারি করার জন্য, তারপর নোনা জল তুলে দেবে যাতে চাষ করতে না পারে। বাঁধ বাঁধতে হবে। সরকারি প্রকল্প একশো দিনের টাকা, টাকাও লুট হলো, লোকের কাছ থেকে টাকা নিয়ে সেই বাঁধের কাজ করবে বললো, তার জন্য লোককে টাকা দেবে, সে টাকা দিল না। আশি লক্ষ টাকা একটা প্রকল্পেই দেখা যাচ্ছে আশি লক্ষ টাকা গ্রামবাসীরা এই অভিযোগ করছে। তারপর যেদিকে চোখ যাবে, বিশেষ করে মহিলা হারেমখানা তাদের পাঠাতে হবে, তাদের সারা রাত থাকতে হবে, মনোরঞ্জন করতে হবে। এ একেবারে একটা পুরনো কাছারি বাড়ি কেন বলবো, জমিদার তন্ত্রের সামন্ততন্ত্রের অবশেষে যেরকম ভাবে লোলুপ দৃষ্টি, সেই লোলুপ দৃষ্টি।
হুম,
উপরে যদি রাজা রানী থাকে, তা তার তলায় এরা ছোটখাটো বড় বড় জমিদার, খুশি মতন চলবে।
একদমই তাই সুজনবাবু, স্পষ্ট হচ্ছে সেই পরিস্থিতি। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে।